Lawrence Hargrave Drive and Sea Cliff Bridge, ভালোবাসা সুরে পাহাড় আর সমুদ্রের গল্প। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। কখনো কি এমন কোনো জায়গায় গিয়েছেন যেখানে প্রকৃতি যেন ভালোবাসার ভাষায় কথা বলে, যেখানে বাতাসে মিশে থাকে ভালোবাসার সুর, ঢেউয়ের গর্জনে শোনা যায় হৃদয়ের স্পন্দন, আর সূর্যের আলো পাহাড় আর সমুদ্রের মাঝে আঁকে এক স্বপ্নময় দৃশ্য। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই মায়াবী পথে, Lawrence Hargrave Drive and Sea Cliff Bridge এর ভালোবাসার সফরে। Lawrence Hargrave Drive, এটি শুধু একটি রাস্তা নয়, এটি প্রেমিকের মতো পাহাড়কে আলতো করে জড়িয়ে ধরে সমুদ্রের দিকে এগিয়ে গেছে। আঁকাবাঁকা পথে গাড়ি চালানোর সময় মনে হবে যেন প্রকৃতি নিজেই আপনাকে তার হৃদয়ের গভীরে টেনে নিচ্ছে। তাজা বাতাস, ঢেউয়ের নাচন আর পাহাড়ের গম্ভীর উপস্থিতি আপনাকে অনুভব করাবে এক অদ্ভুত প্রশান্তি। SeaCliffBridge, এটি এমন এক ব্রিজ যেখানে দাঁড়িয়ে প্রিয়জনের হাত ধরে হারিয়ে যেতে ইচ্ছে করবে সময়ের সীমানার বাইরে। নিচে উত্তাল নীল জলরাশি, উপরের স্নিগ্ধ আকাশ আর সামনে অফুরন্ত ভালোবাসার অনুভূতি। এখানে দাঁড়িয়ে একে অপরের চোখের দিকে তাকালে মনে হবে এক মুহূর্তটাই জীবন শুদ্ধ, গভীর আর চিরন্তন। এই সফর শুধু একটি যাত্রা নয়, এটি ভালোবাসার অনুভূতি, প্রকৃতির প্রেম আর আত্মার সঙ্গে সংযোগের এক মুগ্ধকর অভিজ্ঞতা। আসুন একসাথে অনুভব করি প্রকৃতির ভালোবাসা, কারণ জীবন শুধু দিন কাটানোর জন্য নয়, অনুভব করার জন্য। চলুন প্রতিটি মুহূর্তকে ভালোবাসায় ভরিয়ে তুলি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ।